বাহিরের দিক থেকে ক্রিস্পি আর ভিতর দিক থেকে জুসি, স্বাদে ঘ্রাণে অতুলনীয় মজার একটা খাবার। আমরা তো কত রকমের সাসলিক খেয়েছি, বিফ, চিকেন, মাটন, কিন্তু কখনো কি ফিশ সাসলিক খেয়েছেন? না খেয়ে থাকলে আজকে আমার সাথে আপনারা ফুল রেসিপিটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে সাধারণ জিনিস দিয়ে যে অসাধারণ খাবার বানানো যায়। আজকে আমি পাঙ্কাশ মাছ দিয়ে এই ফিশ সাসলিকটা বানাবো। এখন পাঙ্কাশ মাছটার মধ্যে আমি কাটা ছিল এটা ছাড়িয়ে নিয়েছি, আর উপরে যে স্কিনটা ছিল সেটা উঠে ফেলে দিয়েছি। চলে যাব, এত বেশি কথা না বলে চলে যাব মূল রেসিপিতে। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই রেসিপিটা বানানোর জন্য হাফ চামচ করে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, আর দিব হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া। এখানে কিন্তু অনেক বেশি উপকরণ লাগবে না, যে একটা খাবার বানাতে গেলে অনেক উপকরণ লাগে সেটাও না, অল্প উপকরণে কিন্তু মজার খাবার বানানো যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ পরিমাণে দিয়েছি আমি এটা মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো ওটা হলো চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি কিন্তু অবশ্যই দিবেন, এতে কিন্তু পাঙ্কাশ মাছের যে একটা আলাদা এক্সট্রা গন্ধ থাকে সেটা আর কিন্তু থাকে না। আর এরকম আমি এক ফালি লেবু চিপে দিয়ে রসটা দিয়ে দিব। আর যদি লেবু ঘরে না থাকে তাহলে কিন্তু টক দই দিয়েও কিন্তু করা যাবে। এতে কিন্তু যে মাছের গন্ধটা সেটা থাকবে না, আর খেতে ভীষণ মজা হয়। এখন আমি এই সাসলিক বানানোর জন্য গাজর কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখন আমি বলবো যে জীবনে আমার প্রথম আমি এমন করে পাঙ্কাশ মাছ দিয়ে এরকম সাসলিক খেয়েছি। খাওয়ার পর আমি বুঝতে পারলাম যে এত সাধারণ জিনিস দিয়ে যে মজার একটা খাবার বানানো যায়। এমন যদি খাবার বানিয়ে আপনি কাউকে খাওয়ান, সেও কোনো দিনই বুঝতে পারবে না আসলে যে পাঙ্কাশ মাছ দিয়ে এমন মজার একটা খাবার বানানো। 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু এই ফিশ সাসলিকের মধ্যে কর্নফ্লাওয়ার আর চিকেন তান্দুরি অবশ্যই কিন্তু দিয়ে দিবেন, কারণ এটা না দিলে কিন্তু যে খাবারটা এটা কিন্তু খেতে মজা হবে না। এর জন্য এই চিকেন তান্দুরি দেওয়ার কারণে যে পাঙ্কাশ মাছের একটা এক্সট্রা গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না। ইচ্ছে করলে আপনি একটু 10 মিনিট রেস্টে যদি রেখে দেন তাহলে কিন্তু ভালো হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না, এর জন্য আমি সাথে সাথে বানিয়ে ফেলেছি। এখন আমি এর মধ্যে সবগুলো সুন্দর করে সাজিয়ে নেব। আচ্ছা, আমি একটা কথা বলি, বাচ্চারা কিন্তু অনেক সময় মাছ খেতে চায় না, ওদেরকে যদি এরকম করে একটু প্রসেসিং করে যদি খাবারটা বানিয়ে দেন অবশ্যই খাবে। বড় কিংবা ছোট ভালো খাবার কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর এটা বললাম না, খেতে এত মজা হয়েছে। আসলে কি সাধারণ খাবারও কিন্তু অসাধারণ বানানো যায় যদি একটু বুদ্ধি খাটানো যায়। আর এতে কিন্তু দেখেন কোনো কষ্ট হয়েছে, খুব সহজভাবে বানিয়ে ফেলেছি আমি এই পাঙ্কাশ মাছের সাসলিক। একে একে দেখেন সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু তেল দিয়ে আমি ভাজবো না, আজকে আমি ভাজবো এটা ঘি দিয়ে। এটা কিন্তু ঘি কিংবা বাটার দিয়ে ভাজলে এর টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এখন আমি একটা প্যানের মধ্যে হালকা গরম করে নিয়েছি, এখন ঘি দিয়ে দিব। আর ঘি দেওয়ার কারণে আমার পুরো ঘর একদম ঘ্রাণে মৌ মৌ করছে। পাশে বাড়ি ভাবি বলছে, ভাবি এত সুন্দর ঘ্রাণ কিসে বের হচ্ছে? তখন বললাম যে আজকে আমি পাঙ্কাশ মাছ দিয়ে পাঙ্কাশ মাছের সাসলিক বানাচ্ছি। এটা শুনে ভাবি অবাক যে আমি তো কখনো শুনি না যে পাঙ্কাশ মাছ দিয়েও আবার সাসলিক বানানো যায়। আসলে কি একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা যে কোনো খাবার একটু বানাই তাহলে কিন্তু একটু অন্যরকম টেস্টও আসে, আবার কিন্তু খেতেও খুব ভালো লাগে। বুদ্ধির উপরে সব কিছু ডিপেন্ড করে। আমরা সচরাচর যেরকম করে খাই এভাবে যদি না বানিয়ে একটু অন্যরকম বানানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। দেখেন আমি কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে কি বুঝতে পারবে কেউ যে এটা যে আসলে পাঙ্কাশ মাছের সাসলিক? আসলে এমন খাবার বানিয়ে আপনি যাকে খাওয়াবেন না কেন সেই কিন্তু অবাক হয়ে যাবে। আসলে পাঙ্কাশ মাছ দিয়ে আসলে এমন মজার একটা খাবার বানানো গিয়েছে, কেউ ওই বুঝতেই পারবে না। ভাবিকে যখন দিয়েছি, দিয়ে বলতেছে, ভাবি এখনই আমি বাসায় যেয়ে গিয়ে তারপরে এরকম সাসলিক বানিয়ে তারপর আমার বাচ্চাদেরকে খাওয়াবো। আসলে সবথেকে কিন্তু ভালো জিনিস খেতে পছন্দ করে।